Lai thanai sal kisa swkango Teliamura bwkhasteni lama nwngjaknai twi no khobwi juda juda jwngjal rokno twiwi CPIM bodolni phaisingtwi executive engineer ni thani deputation yapharlaimani. Deputation yapharlaimani talsa kai thangkha, phiyaba tabukbo hapangni bwkhaktwi hayakeba executive engineer ni bwkhaktwi mungsaphano yapri romjakliya. Abono no chajakya wngwi tangsalo CPIM Teliamura bwkhaste committee ni bwkhaktwi Teliamura Ompi Chomoni o kaisa khaduma phunuklaimani bisingtwi khorang tisalaikha. Aro tongkha CPIM bwkhaste tangphang Hemanta Kumar Jamatia, Sobir Sen no khobwi juda juda adongrok. Koktwma thumnairokni bwskango phaiwi Sobir Sen kok narwk phaikha, talsa kai thangkha borok deputation yapharlaimani executive engineer ni thani. Phiyaba tabukbo deputation yapharmani o je pher tongmani, je sanmung tongmani, tabukbo o sanmung rokno supungjakya kho. Aboni bagwi Ompi Chomoni ni simi Teliamura bwkhaste saknai nok jora je lama hamya wngwi tongkha, a lamano swnamnani no khobwi Ompi Chomoni o traffic bo haino belaino hamya. Abai baksa nwngjaknai twini bo haino jwngjal wngwi tongkha. O jwngjal rokno katirinani bagwi executive engineer ni thani deputation yapharwi laimani. Phiyaba tabukbo je sanmung tisalaimani, a sanmung rok supungjakya kho. Tabukbo mungsaphano yapri romjakya kho hwnwi koktwma thumnairokni bwskango khuk kheng phaikha Subir Sen. Aboni bagwi borokni o sanmungno dati dodro supungnani bagwi haino hai sanmung tisakha. Haiyakeba bwskang salo taibo kotor chobao nangkha khe ongkhornai hwnwi sai khna rwkha borok.
আজকে আমাদের বিক্ষোভটা এটা নতুন কিছু নয়। গত মাসের 11 তারিখ আমরা ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী তেলিয়ামুড়া মহকুমা কমিটির উদ্যোগে প্রতিনিধি দল তেলিয়ামুড়া পূর্ত দপ্তরের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার মহোদয়ের কাছে আমরা স্মারকলিপি প্রদান করি। সেখানে বিস্তৃতভাবে পুরো এলাকা সহ সার্বিক তেলিয়ামুড়ার মহকুমা এলাকার রাস্তাঘাটগুলোর মেরামতের কথা আমরা বলি। উনি আমাদেরকে আশ্বস্ত করেছিলেন যে পুজোর আগেই মহকুমা এলাকার রাস্তাঘাটগুলো মেরামত করা হবে। কিন্তু দীর্ঘ প্রায় এক মাস অতিক্রান্ত হওয়ার পরেও আমরা লক্ষ্য করলাম, তেলিয়ামুড়া যেখানে আমরা দাঁড়িয়ে আজকে অম্পি চৌমুহনীতে বিক্ষোভ সভা সংগঠিত করছি, এখান থেকে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতাল পর্যন্ত রাস্তার খুব বাজে অবস্থায় রয়েছে। প্রতিদিন এখানে দুর্ঘটনার পতিত হচ্ছে মানুষ। এখান দিয়ে সবচেয়ে অসুবিধে হচ্ছে প্রসূতি মহিলাদের যখন হাসপাতালে নিয়ে যাওয়া হয়, সেখানে এক দুটো ঘটনাও ঘটে গেছে।
এই যে প্রতি বর্তমান রাজ্য সরকারের কোনো দৃষ্টি নেই, মুখে তারা উন্নয়নের কথা বলছেন, ট্রিপল ইঞ্জিন এর কথা বলছেন, কিন্তু ট্রিপল ইঞ্জিনের ধাক্কায় গোটা রাজ্যের মানুষের সঙ্গে আমাদের তেলিয়ামুড়ার মানুষও নিষ্পেষিত। আমরা এই জায়গায় দাঁড়িয়ে বিক্ষোভ প্রদর্শন করছি। এটা নাকি স্মার্ট সিটি, এখানে একটা এলইডি প্রজেক্ট ছিল, সেই এলইডি প্রজেক্টের কি অবস্থা আপনারা দেখেছেন? এই প্রজেক্টের নামে লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ হয়েছে। এখানকার ল্যাম্পপোস্ট, ট্রাফিক সিগন্যাল, এগুলির কি অবস্থা? প্রতিদিন ঘন ঘন শেডিং হচ্ছে। পুজোর আগে তেলিয়ামুড়ায় আপনারা কি কখনো দেখেছেন 5 দিন 7 দিন ধরে বিদ্যুৎ থাকে না? গতকালকেও ব্যবসায়ীরা প্রচন্ড কষ্টের মধ্যে তাদের এই কাজটা, এমনিতে তো রোজগার নেই, তার উপর আবার লোডশেডিং, কতদিন ধরে কাজ হচ্ছে, কি কাজ হচ্ছে? এখানে আন্ডারলাইন কেবল রয়েছে, এই আন্ডারলাইন কেবল পরিষেবা বামফ্রন্ট সরকারের সময় এটা প্রজেক্ট নেওয়া হয়েছিল, লাইনগুলো পাতা হয়েছিল, এখনো তা চালু করেনি বর্তমান সরকার। কিসের উন্নয়নের কথা বলছেন তারা? মুখে মুখে I love you Teliamura বললে তো হবে না। এখানে একটা ব্যানার করেছেন রবীন্দ্রনাথকে সরিয়ে দিয়ে, ঠিক আছে করেছেন, I love Teliamura লিখেছেন, কিন্তু মুখে মুখে I love Teliamura বললে হবে না। এটাকে বাস্তবে রূপদানের জন্য যদি কেউ কাজ করে থাকে, এটা বিগত বামফ্রন্ট সরকার করেছে। ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী, ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী, এই পার্টি এটার জন্য সচেষ্ট ছিল, এটা আপনারা দেখেছেন। এরকম মেকি দরদি সেজে তেলিয়ামুড়ার উন্নয়ন হয় না। তেলিয়ামুড়ার উন্নয়ন করতে হলে, প্রকৃত I love Teliamura বলতে হলে তেলিয়ামুড়াকে মনের দিক থেকে ভালোবাসতে হবে। এই কাজটাই বলার জন্য আমরা এখানে সভা সংগঠিত করছি। এখানে আমাদের শেষ নয়। আমরা আজকে জানান দিতে চাইছি যে আগামী দিনে এই সমস্যাগুলোর সমাধান না হলে দ্রুত দুর্বার আন্দোলন আমরা তেলিয়ামুড়ার মধ্যে গড়ে তুলব এবং জনস্বার্থে এই আন্দোলন চলবেই। জনস্বার্থে ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী কাজ করছে, লড়াই করছে, এই লড়াই এর ধারা অব্যাহত থাকবে।